কখনো ভেবে দেখেছেন, কেউ জন্ম থেকেই ধনী আর কেউ দরিদ্র, কেউ জন্মের পর থেকেই অসুস্থ, আবার কেউ জীবনের প্রতিটি দিন শক্তি আর আনন্দে ভরে কাটায়? এ পার্থক্যের কারণ কি? ভাগ্য নাকি অদৃশ্য নিয়ম? কেন এই চিরন্তন সূত্র? আজ আমরা সেই রহস্য উন্মোচন করব। কেন আগের জীবনের কর্মফল এই জীবনে শেষ হয় না? একবার চোখ বন্ধ করে ভাবুন, এই জীবনটা কত ছোট, তবু আমরা কত কিছু চাই। আমরা ধন চাই, সুন্দরী স্ত্রী, পুত্র, বৃত্ত বৈভব চাই। আমাদের চাওয়া শেষ হয় না, কিন্তু সময় ফুরিয়ে যায়, কিন্তু চাওয়া শেষ হয় না। তাহলে কি সব কর্মের ফল এক জীবনে ভোগ করা সম্ভব? না, সম্ভব নয়। কর্মফল এই শব্দটা শুনলে অনেকেই ভাবে এটা কেবল ধর্মীয় কল্পকাহিনী, কিন্তু বাস্তবেই কর্ম মানে ক্রিয়া, আর প্রতিটি ক্রিয়ারই একটি প্রতিক্রিয়া আছে। যেমন নিউটন বলেছিলেন, প্রতিক্রিয়ার বিপরীতে সমান ও বিপরীত প্রতিক্রিয়া আছে। এটি শুধু পদার্থবিজ্ঞানের বইয়ে নয়, এই নিয়মটা আমাদের জীবনেও খাটে। তুমি যদি একটা দোলনাকে ধাক্কা দাও, দোলনাটা তোমার কাছেই ফিরে আসে। তেমনি তুমি যদি কাউকে কষ্ট দাও, সেই কষ্ট একদিন তোমার জীবন ঘুরে তোমাকেই ছুঁয়ে যাবে। প্রকৃতি কখনো কিছু ভোলে না, সে নীরবে দেখে রাখে কে কি করছে, কার মনে কেমন ভাব, কার মুখে কেমন কথা। যেমন তুমি যদি কারোর মুখে হাসি ফোটাও, সেই হাসি একদিন তোমার কাছেই ফিরে আসবে। আর তুমি যদি কাউকে আঘাত করো, সেই আঘাতও একদিন অন্য রূপে তোমার জীবন ছুঁয়ে যাবে। এইটাই কর্মফলের চিরন্তন নিয়ম। এটাই প্রকৃতির ন্যায় বিচার। তুমি যা দাও সেটাই ফিরে আসে, কখনো আজ, কখনো কাল, কিন্তু নিশ্চয়ই ফিরে আসে। BhagavadGita বলে, কর্মণ হেয়পি বোদ্ধব্যাং বোদ্ধব্যাং চ বিকর্মণঃ। অর্থাৎ কোনটা কর্ম কোনটা বিকর্ম তা বোঝা সহজ নয়। আমাদের প্রতিটি চিন্তা, প্রতিটি বাক্য, প্রতিটি কাজ একটি সূক্ষ্ম কম্পন সৃষ্টি করে, যা মহাবিশ্বে অমোঘভাবে ছড়িয়ে পড়ে। এই কম্পনই ভবিষ্যতের কর্মফলের বীজ। একজন কৃষক যেমন বীজ বপন করে, তাৎক্ষণিক ফল পায় না, সময় লাগে। বীজ গাছ হয়, গাছে ফল ধরে। তেমনি আমাদের কর্মেরও ফল সময় নিয়ে আসে।
এই পৃথিবীতে আমাদের জীবনকাল খুব ছোট, সর্বোচ্চ 60-70 বছর। তারও অর্ধেক কেটে যায় শিশুকাল, যৌবন, বার্ধক্যে। কিন্তু আমাদের ইচ্ছা, বাসনা, আশা সীমাহীন। আমরা চাই ধন, খ্যাতি, প্রেম, সম্মান, শান্তি, সফলতা, নিরাপত্তা। এত কিছুর ভেতরেও মন কখনো তৃপ্ত হয় না। একজন ধনী লোক মৃত্যুশয্যায় বলেছিল, আমি এত বছর ধরে শুধু ভোগের প্রস্তুতি নিলাম, কিন্তু ভোগ করার সময় পেলাম না। তেমনি আমাদের জীবনেও আমরা কত কর্ম করি, কত ইচ্ছা রাখি, কিন্তু তার সব ফল এক জীবনে ভোগ করা সম্ভব হয় না। শাস্ত্র বলে, যেমন কেউ এক বেলাতেই শতবাটি ভাত খেতে পারে না, তেমনি কেউ এক জীবনে তার সব কর্মফল ভোগ করতে পারে না।
এখন আসল প্রশ্ন, কেন আগের জীবনের কর্মফল এই জীবনে শেষ হয় না? ভগবান এই জগতে এমন এক সূক্ষ্ম নিয়ম রেখেছেন, যেখানে প্রতিটি কাজের প্রতিদান নির্দিষ্ট সময়ে আসে। সব কর্মের ফল একসঙ্গে আসলে জীবন ভারসাম্য হারাবে। ভাবুন, যদি আপনি একসাথে আপনার সব সুখ, দুঃখ, পাপ, পুণ্য, দান ও অন্যায়ের ফল একদিনেই পেতেন, তাহলে কি আপনি সেই ধাক্কা সামলাতে পারতেন? না, কেউই পারত না। তাই প্রকৃতি এক বিশাল হিসাব রক্ষকের মতো সব কিছু নোট করে রাখে। যা এক জীবনে ভোগ হয় না, তা জমে থাকে পরবর্তী জীবনে। এভাবেই আত্মা বারবার জন্ম নিয়ে পুরনো ঋণ শোধ করে। মহাভারতে দ্রৌপদী একবার ভগবানের কাছে জিজ্ঞাসা করেছিলেন, আমি এমন অপমান ভোগ করলাম কেন? ভগবান বলেছিলেন, এটি শুধু এই জীবনের ফল নয়, পূর্বজন্মের সূক্ষ্ম কর্মের প্রতিফল। এই কারণেই পুনর্জন্ম অনিবার্য, কারণ এক জীবনে আত্মা তার সব অভিজ্ঞতা ও কর্মফল সম্পূর্ণ করতে পারে না। ভাবুন, একজন ছাত্র যদি এক বছরে সব বিষয় পাশ করতে না পারে, তাকে পরের বছরে আবার পড়তে হয়। তেমনি আত্মাকেও আবার জন্ম নিতে হয়, যতক্ষণ না সে তার সমস্ত কর্মের ভার শেষ করছে। শাস্ত্র বলে, যথা কর্ম তথাই জন্ম, অর্থাৎ যেরকম কর্ম সেই অনুযায়ী জন্ম। আপনি যদি এই জীবনে দয়া করেন, সত্য বলেন, সৎ পথে চলেন, তাহলে পরের জীবনে আপনি শান্তি পাবেন। আর যদি অন্যায় করেন, মিথ্যা বলেন, স্বার্থপর হন, তবে সেই কর্মফল আপনাকেই ভোগ করতে হবে, হয় এই জীবনে না হয় পরের জীবনে। তাহলে প্রশ্ন ওঠে, এই কর্মফলের চক্র থেকে মুক্তি কিভাবে?
একটাই উপায়, ভক্তি, সেবা, সত্য ও হরিনাম। ভগবান শ্রীকৃষ্ণ গীতায় বলেছেন, সর্বধর্মান পরিত্যাজ্য মামেকং শরণং ব্রজ। অর্থাৎ সব ধর্ম, সব নিয়ম ছেড়ে শুধু আমার শরণ নাও। যখন মানুষ ঈশ্বরের শরণ নেয়, তখন তার পুরনো কর্মের বন্ধন ধীরে ধীরে কেটে যায়। হরিনাম, দান, পরোপকার, সৎকর্ম, এইগুলো কর্মফলকে হালকা করে। যেমন আগুনের শুকনো কাঠ পুড়ে যায়, তেমনি ঈশ্বরের স্মরণে পাপ ফল দগ্ধ হয়। তাহলে কেন আগের জীবনের কর্মফল এই জীবনে শেষ হয় না? কারণ জীবন অল্প, বাসনা অসীম, আর কর্মফলের ফল আসতে সময় লাগে। কিন্তু সুখবর হল, আপনি যদি আজ থেকেই সৎপথে চলেন, ভগবানের নাম গ্রহণ করেন, তাহলে সেই কর্মফলের বোঝা ধীরে ধীরে হালকা হবে। আজই প্রতিজ্ঞা করুন, আমি ভগবানের পথে চলব, আমি আমার কর্ম দিয়ে আলোক আনব, অন্ধকার নয়। কারণ কর্মফল কখনো নষ্ট হয় না, কিন্তু ভক্তির আগুনে তা আলোকিত হয়ে মুক্তির পথে নিয়ে যায়। এই জীবনের প্রতিটি মুহূর্তই কর্মফল কাটানোর সুযোগ। তাই প্রতিদিনকে ভগবানের সেবায় উৎসর্গ করুন। এটাই সত্যিকারের মুক্তি, এই জীবনেই, এই শ্বাসে।
আমরা সবাই কোনো না কোনোভাবে ভগবানের নাম করি, কিন্তু আজকের প্রশ্নটি বড়ই গভীর। যদি সারা জীবন পাপ করে ভোগ বিলাসে কাটিয়ে দিই আর বৃদ্ধবেলায় ভগবানের নাম ধরি, তাহলে কি ভগবান আমাদের ক্ষমা করবেন? এই প্রশ্ন শুধু আপনার নয়, পৃথিবীর কোটি কোটি মানুষের মনে জেগে থাকা এক ভয় ও সংশয়। চলুন আজ আমরা এই প্রশ্নের উত্তর খুঁজি শাস্ত্র, যুক্তি আর জীবনের বাস্তবতা থেকে। শ্রীমদ্ ভাগবত ও হরিনাম চিন্তামণিতে বলা আছে, নাম আকারে ভগবান নিজে বিরাজমান। অর্থাৎ হরিনাম উচ্চারণ মানেই কৃষ্ণের স্পর্শ পাওয়া। যদি কেউ সত্যিই ভক্তিভরে নাম নেয়, তার পাপ আগুনে ভস্ম হয়। যেমন হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই নামের মধ্যেই আছে মুক্তির শক্তি। তবে এখানে এক সূক্ষ্ম বিষয় আছে, নাম নেওয়া আর নামের অপব্যবহার, এই দুয়ের মধ্যে আকাশ পাতালের পার্থক্য। যদি কেউ মনে করে জীবনটা ভোগ করে নি, শেষ বয়সে নাম নেব, তাহলে সেটা নামের প্রতি অবিশ্বাস, নামের অপমান। শাস্ত্রে একে বলে নাম অপরাধ।
ভগবান নামের মধ্যে অবস্থান করলেও ভক্তির অভিনয় তিনি গ্রহণ করেন না। যেমন একজন কৃষক যদি পুরো বছর জমি না চাষ করে, শেষে বৃষ্টির দিনে হঠাৎ বীজ ফেলে দেয়, ফসল হবে কি? না, কারণ সময়ের আগে প্রস্তুতি নিতে হয়। ঠিক তেমনি সাধন ভজনের বীজও ছোটবেলায়, যৌবনে, জীবনের শক্ত সময়ে বপন করতে হয়। আমরা অনেকেই ভাবি বুড়ো বয়স হলে হরিনাম করব, এখন তো ভোগবিলাস, আনন্দ ফুর্তির সময়। কিন্তু এটাই তো সবচেয়ে বড় ভুল। ভগবানের নাম নেওয়ার আসল সময় হলো ছোটবেলা, যখন মনটা পবিত্র, সহজ, সত্যের দিকে টানে। লালন ফকিরও বলেছিলেন, সময় গেলে সাধন হবে না, দিন থাকতে দিনের সাধন কেন করলে না? ভাবুন তো, যখন শরীর ভেঙে পড়ে, মন দুর্বল হয়, তখন কিভাবে সাধনা করবেন? যখন ইচ্ছা শক্তিই নেই, তখন ভগবানের নাম কেমন করে মুখে আসবে? তাই এখনই শুরু করুন, যতদিন প্রাণ আছে ততদিন সাধনা করুন, কারণ সময় একবার চলে গেলে আর ফিরে আসে না। আপনি যদি একদম শুকনো বৃদ্ধ গাছে জল দেন, গাছ কি ফল দেবে? না, কারণ গাছের প্রাণশক্তি শেষ। তেমনি যদি কেউ যুবক বয়সে কৃষ্ণ চেতনায় জল না দেয়, বৃদ্ধ বয়সে যখন দেহ দুর্বল, চোখে ঝাপসা, মনে ভয়, তখন হরিনামের শক্তি হৃদয়ে প্রবেশ করতে পারে না। তখন নাম হয় ঠোঁটের উচ্চারণ, হৃদয়ের নয়।
দুই বৃদ্ধ ছিল। একজন সারা জীবন ভোগে মত্ত, শেষে অসুখে পড়ল, মুখে বলল হরিনাম। আরেকজন ছোটবেলা থেকে প্রতিদিন হরিনাম করত। প্রথম জনের মুখে নাম এলো ভয় থেকে, দ্বিতীয় জনের মুখে নাম এলো প্রেম থেকে। ভগবান ভয়কে গ্রহণ করেন না, কিন্তু প্রেমকে করেন। তাই মৃত্যুশয্যায়ও যদি নাম আসে প্রেমের সঙ্গে, তবেই মুক্তি। কিন্তু ভয় বা স্বার্থ থেকে এলে তা কেবল শব্দ মাত্র। শাস্ত্রে আছে, মৃত্যুকালে মন যেমন থাকবে তেমনই পরের জন্ম হবে। মৃত্যুর সময় শরীর ভেঙে পড়ে, মন অস্থির, ব্যথায় আত্মা চঞ্চল। সেই মুহূর্তে কেউ কি মনোযোগ দিয়ে হরিনাম করতে পারে? যদি সারা জীবন মন ভোগে ব্যস্ত থাকে, তাহলে মৃত্যুর সময় কৃষ্ণের স্মরণ কিভাবে আসবে?
মন ও অভ্যাস, এই দুই জিনিস মৃত্যুকালে প্রাধান্য পায়। বিজ্ঞানও বলে, শেষ সময় মানুষ যেটা বেশি চেনে সেটাই তার স্মৃতিতে ফিরে আসে। তাই যদি সারা জীবন টাকা পয়সা, দেহসুখ, ভোগ এইগুলোই চিনে থাকি, তাহলে শেষ মুহূর্তে কৃষ্ণের নাম স্মরণ হবে কিভাবে? ভক্তি মানে অভ্যাস। যত বেশি চর্চা, তত বেশি হৃদয়ে প্রতিষ্ঠা। জীবন মানে সুযোগ। এখনই, আজ থেকেই শুরু করা দরকার। ভগবান, আমি তোমাকে ভালোবাসতে চাই, এই আকাঙ্ক্ষাটাই আসল। ভগবান ক্ষমা করেন না এমন নয়, তিনি অসীম করুণাময়, কিন্তু তিনি চান আমরা যেন সত্যিই পরিবর্তন করি। এক চোর ছিল, জীবনভর চুরি করেছে। একদিন ভক্তের মুখে কৃষ্ণ নাম শুনে তার অন্তর কেঁপে উঠল। সে কেঁদে বলল, আমি আজ থেকে কৃষ্ণের শরণ নিব। সেই আন্তরিক কান্না তার হৃদয়ে কৃষ্ণের দয়া নামিয়ে আনল। ভগবান বলেন, যে আমাকে একবারও আন্তরিকভাবে ডাকে, আমি তার কাছে চলে যাই। কিন্তু পার্থক্য হল, সে নাম নিল অন্তর থেকে, ভয় বা লাভের আশায় নয়। তাহলে প্রশ্নের উত্তর কি? শেষ বয়সে হরিনাম করলে কি ভগবান ক্ষমা করবেন? যদি নামটি হয় সত্যিকারের অনুতাপ থেকে, প্রেম থেকে, তাহলে হ্যাঁ, ভগবান ক্ষমা করবেন। কিন্তু যদি নামটি হয় ভয়, স্বার্থ বা শেষ সময়ে ব্যবসার মতো, তাহলে না, সেই নাম ফল দেয় না। তাই বন্ধুরা, অপেক্ষা করো না, আজ থেকেই শুরু করো কৃষ্ণ নাম, আজ থেকেই শুরু করো ভক্তি। ভগবান আমাদের শেষ বয়সের নয়, আমাদের জীবনের প্রতিটি মুহূর্তের প্রেম চান। এই প্রেমই মুক্তি, এই প্রেমই চিরশান্তি। যতদিন নিঃশ্বাস আছে ততদিন কৃষ্ণ নাম করো, শেষ মুহূর্তে নয়, এই মুহূর্তেই শুরু করো।